আফ্রিকা মহাদেশের অন্যতম মুসলিম দেশ সুদান। দেশটির সত্তর শতাংশ জনগণ ইসলাম ধর্মাবলম্বী। সুদানের মোট জনসংখ্যার অর্ধেকই দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। চলুন জেনে আসি সুদানের ইফতারের খাবার সম্পর্কে। সুদানে ইফতারি সাধারণত খেজুর দিয়ে শুরু করা হয়। তাছাড়া হামরা লাহমা নামক গোশত দিয়ে তৈরি খাদ্য খেয়ে থাকেন তারা। চালের তৈরি আসিদা এক ধরনের পিঠা তারা ইফতারে গ্রহণ করেন। তারা মাংস সস দিয়ে তৈরি মুলাহ নামক খাদ্য ইফতারিতে খেয়ে থাকেন এবং একই সঙ্গে গাওয়া নামক চা জাতীয় পানীয় তারা পান করেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সুদানিরা শোরবা নামক স্যুপ, মাংস দিয়ে তৈরি মুহাম্মার নামক খাবার দুধ ভাত দিয়ে তৈরি করে, যা রুসবিল হালিফ সালাদ দিয়ে খায়। এরপর পায়েস, ক্ষীর, ফিরনি এগুলো খেয়ে থাকেন তারা। সুদানিরা রীতি অনুযায়ী ঘরে ইফতার করেন না। বড় ট্রেতে করে নানান রকম ইফতার ছোট ছোট বাটিতে সাজিয়ে নিয়ে বসেন খোলা আকাশের নিচে বিশেষ ইফতার মজলিসে। নিজেও খান, অন্যদেরও শরিক করেন সে ইফতারে। এক একজনের আনা ইফতারিতে কমপক্ষে আট দশ জন ইফতার করতে পারেন। সুদানিরা সাধারণত শাকসবজির সালাদ খায়। শাকসবজি দিয়ে তারা রকমারি খাবার ও সালাদ তৈরি করে। প্রতিদিনের খাবারের তালিকায় সিম, মটরশুঁটি ও বরবটির মতো আঁশযুক্ত সবজি, আঁশযুক্ত শস্য দানা ও ফলমূল থাকে তাদের খাবারের তালিকায়। রমজানে সুদানিদের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে ভুট্টা দিয়ে তৈরি জাউ। সুদানের সবচেয়ে জনপ্রিয় পানীয়ের নাম আল আবডিয়া। এটিও ভুট্টা দ্বারাই তৈরি করা হয়। এরপর পানি মিশিয়ে তা ছেঁকে তৈরি হয় এই শরবত। এছাড়া আল হালুমার নামে আরেক ধরনের শরবত পাওয়া যায়, যা ভুট্টা ও অন্যান্য মশলা দিয়ে তৈরি করা হয়। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।